এটা ক্লাসের পরেই পেয়ে যাবে পিডিএফটা। পিডিএফটা করে এলাম, ক্লাসের পরেই দেখবে আপলোড করে। প্রায় প্রথমে ফিউ এলিমেন্ট সোজা ছিল, 1800-তে 31টা এলিমেন্ট ছিল, 1865 যেতে যেতে 63 হয়ে গেল। তখন একটু কঠিন হচ্ছে, এবার ক্লাসিফিকেশনের দিকে যেতে হচ্ছে মনে হচ্ছে। এখানে কিন্তু শুরু হয়ে গেছে ওই ট্রায়াড টায়ার যখন পড়বে তোমার স্কুলে, অলরেডি লোকে চেষ্টা করতে শুরু করে দিয়েছে। এখন প্রায় 114টা এলিমেন্ট আছে, যার মধ্যে 94টা ন্যাচারাল আছে, বাকিটা হচ্ছে ম্যানমেড আর্টিফিশিয়াল। তার মানে এখন তো আরো দরকার হয়ে গেছে, মানে ক্লাসিফিকেশন ছাড়া তো 114টাকে আলাদা আলাদা করে ট্রিট করা যাবে না, অসুবিধা। এইবার নিড এলো for a simple method to facilitate the study of properties of various elements and their compounds. After numerous attempt scientist ধীরে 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 ক্লাসিফিকেশনের দিকে মুভ করলো। আমরা কিন্তু জেনেসিস অফ পিরিয়ডিক টেবিল যেটা আছে না, সেটা তার মানে হচ্ছে অরিজিন, সেখানে কিন্তু আমরা ধীরে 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 কি মেকানিজমে গেল সেখানে ঢুকবো আমরা, কিন্তু বলছে গেল, এবং এটার এন্ডটা এলো periodic table. So what is classification of element যদি কেউ জিজ্ঞেস করে তোমাকে কি বলবে?